জান্নাতের রমণী আমার নবী নন্দিনী, জান্নাতের রমণী আমার নবী নন্দিনী। কেমন ছিলেন তিনি, কেমন ছিলেন তিনি, শুনুন তাহার কাহিনী। জান্নাতের রমণী আমার নবী নন্দিনী, জান্নাতের রমণী আমার নবী নন্দিনী। এটা জোরে হোক সুবহানাল্লাহ, আর জোরে হবে সুবহানাল্লাহ। এরকম আওয়াজ দিয়ে যেতে হবে শেষ পর্যন্ত, ঠিক আছে শোনা? জান্নাতের রমণী আমার নবী নন্দিনী, জান্নাতের রমণী আমার নবী নন্দিনী। দুবেলা দুমুঠো ঘরে খাবার জোটে না, দুবেলা দুমুঠো ঘরে খাবার জোটে না, তবুও সংসারে, তবুও সংসারে কেমন সুখ দেখো না, তবুও সংসারে কেমন সুখ দেখো না। জোরে হোক না সুবহানাল্লাহ, আর জোরে হবে না সুবহানাল্লাহ। তাহলে মা ফাতেমার সংসারে বাপ যারা বিয়ে করেছেন একটু মন দিয়ে শুনুন, মা ফাতেমার সংসারে দুবেলা দুমুঠো ঠিক মতো খাওয়া হতো না, দুদিন তিন দিন পর্যন্ত তাদের সংসারে হ্যাঁ খাওয়ার মতো কিছু ছিল না, একটু খাজুর একটু পানি খেয়ে তাদের জীবনটা কোনো রকম বাঁচিয়ে রাখতেন। তবুও হজরতে আলীর সঙ্গে আম্মাজান মা ফাতেমার কোনোদিন ঝামেলা হয়নি, মা ফাতেমার কোনোদিন ঝামেলা হয়নি। জোরে হোক না সুবহানাল্লাহ, আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ। কিন্তু বাপ আমাদের ঘরে যদি দুদিন তিন দিন ভাই যদি ভাত না থাকে কি আমার শুরু হয়ে যাবে না? হ্যাঁ, আমাদের ঘরের ফাতেমাগুলো বলবে ঘরে ঢোকো, তোমার মাথা চিবিয়ে খাবো, তারপর ভাত রান্না করবো। বুঝতে পারেননি? হ্যাঁ, তবে আমাদের এই এলাকার এই আপনার কমলপুরের ভাবিরা খুব ভালো, এরা স্বামীদের মাথা টাথা চিবোয় না, এরা স্বামীদের পায়ে যদি পায়খানা লেগে থাকে এরা মাথার চুল দিয়ে পরিষ্কার করে দেয়, এরা খুব ভালো। যা বলছি বাবা আমাদের বসিরহাটের ওই দিকের কথা বলছি। এই কমলপুরের মায়েরা খুব ভালো, স্বামীকে সারা রাত পা মাথা টিপে দেয়, স্বামী যাতে আরাম করে ঘুমায়। আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য দোয়া করে যাই। বলছে দেখুন, জরাজির নৌকা পর থাকতো তাগার পরনে, জরাজির নৌকা পর থাকতো তাগার পরনে, তবুও মা ফাতেমা, তবুও মা ফাতেমা চলতো না পর্দা বিনে। জোর হোক না সুবহানাল্লাহ, আর জোর হবে সুবহানাল্লাহ। মা ফাতেমা যে বোরকাটা যে কাপড়টা পরতেন হাজারো জায়গায় ছেঁড়া ছিল, খাজুর পাতা দিয়ে সেলাই করে করে পরতেন, কিন্তু মা ফাতেমা কোনোদিন হযরতে আলী কোনোদিন একটা নূতন কাপড় কিনা দেওয়ার মতো তার কোনোদিন ক্ষমতা হয়নি, শক্তি হয়নি, কারণ এত সংসারে অভাব ছিল। তবুও মা ফাতেমা বিনা পর্দায় বাইরে যেতেন না। কিন্তু আজকের আমাদের ঘরে বারো হাত শাড়ি হয়েও পর্দা হয় না, হচ্ছে বাপ? হয় না। তবে এই এলাকার ভাবিরা খুব ভালো, এরা যখন মার্কেটে যায় সব বোরকা পরে যায়, যাদের ঘরে বোরকা নেই অন্তত একটা চটের বস্তা মাথায় দিয়ে যায়, মুখে একটু কালি মাখিয়ে যায় যাতে কোনো পুরুষের নজর না লেগে যায়। ঠিক বলছি তো ভাই? হ্যাঁ, যা বলছি আমাদের নিউ টাউনের ওই সাইডে কথা বলছি। হ্যাঁ, খুব ভালো বলছে দেখুন, জরাজির নৌকা পর থাকতো তাগার পরনে, জরাজির কাপড় থাকতো তাগার পরনে, তবুও মা ফাতেমা, তবুও মা ফাতেমা চলতো না পর্দা বিনে, তবুও মা ফাতেমা চলতো না পর্দা বিনে। জান্নাতেরই রমণী আমার নবী নন্দিনী, জান্নাতেরই রমণী আমার নবী নন্দিনী। কেমন ছিলেন তিনি, কেমন ছিলেন তিনি, শুনুন তাগার কাহিনী। জান্নাতেরই রমণী আমার নবী নন্দিনী। খোদার ভয়ে ভীত ছিল নবী নন্দিনী, খোদার ভয়ে ভীত ছিল নবী নন্দিনী। স্বামী ও সন্তান ছাড়া, স্বামী ও সন্তান ছাড়া কেউ তো তাকে দেখেনি, স্বামী ও সন্তান ছাড়া কেউ তো তাকে দেখেনি। নারায়ে তাকবীর, আরেকটু জোরে হবে না নারায়ে তাকবীর। মা ফাতেমা করছি, তোমরা নিচে গিয়ে বসো। হ্যাঁ, তো নিচে যারা বসে আছে তারাই তো পয়সা পাবে নাকি? হ্যাঁ, ওই চটের বাইরে যারা আছে তারা তো পয়সা পাবে না। তো মা ফাতেমা আল্লাহকে এতটা ভয় ভয় করতেন, তিনি এতটা পর্দা করতেন, স্বামী সন্তান আর পিতা ছাড়া পৃথিবীর কোনো মানুষ মা ফাতেমার চেহারা দেখেনি। একটু জোরে হোক না সুবহানাল্লাহ, আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ। কিন্তু আজকের আমাদের ঘরের পর্দা কিরকম? আমাদের ফাতেমাগুলো কজন দেখেছে বাপ? হ্যাঁ, এরা শুধু কপালে নোক্তা দিচ্ছে, টিপ পরিয়ে, আর ঠোঁটে লিপস্টিক দিয়ে, মুখে আইলাইনার মেখে, আর বাজারে ধ্যানাসি ব্যাগ নিয়ে হ্যান্ডেলে তুলে যাচ্ছে, বা কি ভাল লাগতেছে, ঠিক কি না? তবে এদিকের ফতেমাগুলো খুব ভালো, এরা বাজার ঘাটে যায় না, এরা বাজার ঘাটে যায় না, এরা খুব ভালো। বলছে দেখুন,
মৃত্যুকাল ফাতেমা ডেকে
হ্যালো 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 হ্যালো,
মৃত্যুকাল ফাতেমা ডেকে বল স্বামীকে, মৃত্যুকাল ফাতেমা ডেকে বল স্বামীকে, কাউকে না জানিয়ে দাফন, কাউকে না জানিয়ে দাফন করবে রাতের আধারে, কাউকে না জানিয়ে দাফন করবে রাতের আধারে। জান্নাতেরই রমণী আমার নবী নন্দিনী, জান্নাতেরই রমণী আমার নবী নন্দিনী। বলে কবি আর বার জান্নাত যদি চাও নারী, বলে কবি আর বার জান্নাত যদি চাও নারী, স্মরণ করো মা ফাতেমা, স্মরণ করো মা ফাতেমা কেমন ছিল সংসারে, স্মরণ করো মা ফাতেমা কেমন ছিল সংসারে।
নারে তাকবীর, আর জোর হবে নারে তাকবীর। তাহলে মা ফাতেমা।